নিজের আটচল্লিশতম জন্মদিনে সুপারস্টার বিশাল ভক্তদের জন্য দিয়েছেন দারুণ আনন্দের খবর। জন্মদিনের দিনটিতে তিনি জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু এবং অভিনেত্রী সাই ধানশিকার সঙ্গে আংটি বদল করে সম্পন্ন করেছেন বাগদান। চেন্নাইয়ের আগানগরের নিজ বাসভবনে পরিবারের সদস্য ও ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে গোপনীয়ভাবে সম্পন্ন হয় এই বাগদান অনুষ্ঠান। বিশেষ দিনটিতে বিশাল ভক্তদের উদ্দেশ্যে এক্সে লিখেছেন, আমার বিশেষ দিনে সবাই যে ভালোবাসা ও আশীর্বাদ পাঠিয়েছেন তার জন্য কৃতজ্ঞ। আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজ আমার বাগদান হল সাই ধানশিকার সঙ্গে। ইতিবাচক ও আশীর্বাদ পুষ্ট বোধ করছি। সবসময় যেমন আশীর্বাদ দিয়েছেন তেমনই সঙ্গ চাই। প্রায় পনেরো বছরের বন্ধুত্বের পর আজ তাদের সম্পর্ক পেয়েছে নতুন মাত্রা। যদিও তারা কখনো একসঙ্গে কোনো সিনেমায় অভিনয় করেননি, তবে ব্যক্তিগত সম্পর্কের গভীরতা তাদেরকে এই সিদ্ধান্তে পৌঁছে দিয়েছে। সাই ধানশিকার দুই হাজার পঁচিশ সালের যোগীদা ছবির একটি ইভেন্টে প্রকাশ্যে জানিয়েছিলেন, উনত্রিশ আগস্ট তাদের জীবনে আসবে নতুন অধ্যায়। বিশাল আগে অভিনেত্রী অনিশা আল্লারের সঙ্গে বাগদান করেছিলেন। দুই হাজার বিশ সালের অক্টোবরে তাদের বিয়ে হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সম্পর্ক ভেঙে যায়। বাগদানের খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ার ভক্তরা শুভেচ্ছার বন্যা বয়ে দিয়েছেন। সিনেমার অঙ্গনের অনেক পরিচিত মুখও নবদম্পতিকে শুভকামনা জানাচ্ছেন। জন্মদিনে সুখের দ্বিগুণ খবর দিয়ে বিশাল এখন নতুন অধ্যায়ে পা রেখেছেন প্রেম, বন্ধুত্ব এবং জীবনের নতুন সূচনার সঙ্গে। News desk, hello Bangla.